মেকআপে মানুষ কতটা বদলে যায়, এক নিমিষের মধ্যে দিদিভাই একদম পরীর মতো সুন্দর হয়ে গেল। খুব সুন্দর হয়েছে, দিদিভাই self makeup করেছে। আজ আমার রনি সোনা কী করছে, ওকে দেখে আমারই কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, একটাও তো কথা শোনে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের মতন সাধারণ ঘরের বউদের কী করতে হয়, ঝাঁটা নিয়ে বের হতে হয় আর বাসনপত্র নিয়ে। তো যাই হোক, ঝাড় দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলো সব মেজে নিলাম। এরপরে সমস্ত কাজকর্ম সেরে সোজা চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। দেখতেই পাচ্ছ সব ভিজা জামা কাপড়, তো ছাদে মেলে দিই, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভীষণ রোদ উঠেছে। আর বন্ধুরা, সকাল সকাল যদি সমস্ত কাজকর্ম সেরে নেওয়া যায় তাহলে সারাটা দিনে একটু সময়ও পাওয়া যায় আর বেশ ভালোই লাগে সকাল সকাল সমস্ত কাজ সেরে নিতে। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠলেও দেখবে মনটাও ভীষণ ভালো লাগে। আর চারিদিকে দেখো কতটা সবুজ আর কত গাছপালায় ভর্তি। গ্রামে থাকলে এটাই দেখা যায় যে সবুজ গাছপালা চারিদিকে দেখা যায়। আর আমাদের ওইদিকে ছাদটায় দেখো কুমড়ো গাছ হয়েছে, অনেক কুমড়ো শাকে কিন্তু ভরা। আর ওই ছাদে দেখো পাপড়ির মা, দিদিভাই উনিও জামা কাপড় মেলছে। সকালবেলায় সবাই সমস্ত কাজকর্ম সেরেই নেয়। তো এবার আমি একটা কাজ করব, চলো তোমাদের একটা জিনিস দেখাই। এ দেখো,
দেখো বন্ধুরা, আমাদের আম গাছের আমগুলো পেকে গেছে, এই যে অনেকটাই নরম হয়ে গেছে, ধরলাম আর এমনি পড়ে গেল গাছ থেকে আমগুলো। বেশ ভালো খেতে আমগুলো, মিষ্টি। তো দেখি আর কয়েকটা পেকেছে নাকি। এই দেখো এটাও পেকে গেছে। আর যা গরম পড়েছিল, আম পাকবে না কি হবে, মানুষই পেকে যাচ্ছে, আম তো পেকেই যাবে। এইটা পেকেছে, বেশ অনেকগুলো আম পেকেছে। পাকা আম গাছ থেকে ছিঁড়তে কি মজা।
দাও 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 মা, একটা জিনিস আম খায় আড়ি গাছে।
দেখছি সকালবেলা উপরে দেখ আরো একটা আছে। পাকেনি পাকেনি।
তো বেশ অনেকগুলো আম পেকেছে, সব আমগুলো এই যে পেরে নিয়েছি মেঘনা আর আমি। মেঘনা আমগুলো এখন হাতে তুলে নিচ্ছে।
এবার বন্ধুরা নিচে চলে যাব। নিচে গিয়ে আমার রান্না বাড়ার সমস্ত কাজকর্ম আর যা বাকি আছে সারতে হবে। আমাকে আজ একটা জায়গায় যেতে হবে, তো তোমরা অবশ্যই দেখতে পাবে কোথায় যাব। ভীষণ তাড়ায় আছি, তো এত কিছু সামলে নিয়ে ইউটিউবে ভিডিও বানানো, তারপরে আবার বাচ্চা সামলানো, বাড়ির সমস্ত কাজকর্ম এগুলো করে ওই কাজটা করতে পারবো কি না জানি না। তো ঠিক আছে, দেখা যাক, চলো। আর এদিকে এবার একটু রাস্তার দিকে চলে এলাম। তো মেঘনা গাছের থেকে আম পেড়ে সোজা চলে এসছে এখানে। আর এখানে দেখো মেঘনা কি করছে, সবাই মিলে ওরা বাদাম ছাড়াতে বসে গেছে। তো এগুলো আমাদের পাশের বাড়ি বাদাম, তো তারা এখানে এনে রেখেছে। আর ওই বাচ্চা কাচ্চা সবাই মিলে এসে বসেছে বাদাম ছাড়ানোর জন্য। ওদের শখ ইচ্ছে হয়েছে সবাই মিলে বাদাম ছাড়াচ্ছে। তো যা হয় গ্রামের বাড়িতে একজনের দেখা দেখি আরেকজন। যাই হোক, আমার রনি বাবুটাও বাদাম ছাড়াচ্ছে বসে বসে। ওকে দেখে তো আমারই ভীষণ কষ্ট হচ্ছে, রনিত যেইভাবে বাদাম ছাড়াচ্ছে। ঠিক আছে চলো, কাজ করছে যখন করুক। বাচ্চাদেরও একটু মাঝে মাঝে কষ্ট করতে দিতে হয়, বুঝুক যে কাজ করা কতটা কষ্টের, সে যে কাজই হোক না কেন। তো চলো এবার বাড়ির দিকে যাব। তার আগে তোমাদের সবাইকে তোমাদের একটু এদের সবাইকে দেখিয়ে দিই কারা কারা বাদাম ছাড়াচ্ছে। দেখো সব বাচ্চারা বসে গেছে। এইদিকে এই যে কাকি রয়েছে পাশের বাড়ির, এই যে মনীষা, মনীষাদেরই বাদাম রয়েছে এখানে, সুমন আর সবাই আছে। তো চলো এবার এদেরকে সবাইকে টাটা জানিয়ে এবার আমাকে চলে যেতে হবে।
বন্ধুরা সাইকেল নিয়ে চলে এলাম। আজ সাইকেল নিয়ে যাব, এত রোদ কি করে যাব বুঝতে পারছি না, কিন্তু কিছু করার নেই, জীবনে কিছু করতে গেলে কষ্ট করতেই হবে। তো চলো দেখি সাইকেল নিয়ে আজ কি অবস্থা হয়। চলো তোমাদের সাথে ওখানে গিয়ে কথা হবে। আর ওখানে আজ একটা self makeup দেখাবে, যে দিদিভাইয়ের কাছে আমরা কাজটা শিখছি, তো তোমাদেরও দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে আশা করি। তো চলো ওপারে গিয়ে একবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা।
আচ্ছা বন্ধুরা, ওপারে যাওয়ার আগে আমি তোমাদের আমাদের খেয়াঘাটটা দেখাই। হ্যাঁ, আমি খেয়ায় করে ট্রলারে করে ওপরে পার হব ওপারের দিকটায়। আর এই খেয়াতে করেই সকালবেলা চাষিরা সমস্ত মালপত্র নিয়ে যায়, ওপারে গিয়ে বিক্রি করে আসে কাঁচামাল। আর মাছআলারাও গিয়ে এখান দিয়ে ওপারে গিয়ে মাছ আনে, তারপরে আমাদের গ্রামে সেই মাছ বিক্রি করে। তো বুঝতেই পারছো এখানে কোনো ব্রিজ নেই, এই খেয়াতেই সব পারাপার হয়। ভীষণ অসুবিধা হয় যখন জল বাড়ে। আর ওই দেখো ট্রলারও চলে আসছে, ওই ট্রলারে করে আমি ওপারে যাব। আর এই যে মাচার মতো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেকগুলো বানানো, যখন জল বাড়ে কমে তখন এই মাচাগুলো বদলাতে হয়। ঠিক আছে চলো একবারে ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আর বন্ধুরা, যেখানে আসবো চলে এসেছি, আর এটা হচ্ছে Sneha beauty parlour and academy. তো এটা একটা বিউটি পার্লার। তো এখানে এসেছি মেকআপ শেখার জন্য, bridal makeup. তো সেটা তোমাদের বলে দিলাম। আর আজ হচ্ছে দ্বিতীয় দিন। লাল রঙের ড্রেস পরা এই দিদিভাইয়ের কাছে মেকআপটা শিখবো, ওনার নাম নেহা। আর এখানে দেখো সবাই চলে এসেছে। মোট আমরা দশজন মিলে মেকআপ শিখছি। তো মেকআপ বিউটিশিয়ান দুটোই শেখায়, bridal makeup. তো আমি মেকআপটাই শিখবো, বিউটিশিয়ানে আরও সময় বেশি লাগবে, তা অতটা সময় দেওয়ার সময় আমার হাতে নেই। তো ওরা বাদবাকি সবাই মেকআপ বিউটিশিয়ান দুটোই শিখবে, কিন্তু আমি শুধু মেকআপটাই শিখবো। তো সবাই বসে আছে, আমরা চার পাঁচজন মিলে একসঙ্গে এসেছি। তো এখন আমাদের ক্লাস শুরু হবে। আর আজ আমাদের একটা self makeup দেখাবে দিদিভাই, তো ওনার উপরেই উনি মেকআপ করে দেখাবে। আর কালকে আমরা আসবো, আমরা নিজেদের মেকআপ নিজেরাই করব। তো দেখতে পাচ্ছ দিদিভাই মেকআপটা শুরু করে দিয়েছে। আর দেখতে দেখতেই দিদিভাই দেখবে কতটা সুন্দর হয়ে যাবে একদম নিমিষের মধ্যে। তো এর মধ্যে দেখো দিদিভাইয়ের মেকআপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো ফোনে দেখতাম যে কত সুন্দর করে মেকআপ করে, তো ইচ্ছে হলো যে মেকআপটা শিখবো। মেকআপটা শিখে নিজের মেকআপ করার অতটা ইচ্ছে নেই আমার, খুব একটা পছন্দও করি না মেকআপ করতে, কিন্তু অন্যকে সাজাতে আমার ভীষণ পছন্দ, খুব ভালো লাগে অন্যকে সাজাতে, যার জন্য মেকআপটা শিখছি। তো যাই হোক, তো দিদিভাইয়ের মেকআপটা কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এটা ব্রাইডাল নয়, এটা এমনি পার্টি মেকআপ করেছে।
একবার সেট হয়ে গেলে সেটা কম করতে একটু টাইম লাগে। যদি ব্যাক কম করে নাও তাহলে আর সে মানে কম করা যাবে না। যদি তুমি এরকম নর্মালি কিছু করো তাহলে এরপরে হালকা চিরুনি করা যাবে।
হালকা চিনতেই করা।
হ্যাঁ, আর এই টাপ টাপ ফাইভ প্লাস এটা ভীষণ ভালো, মানে কম দামের মধ্যে। আমার কাছে দু হাজার তিন হাজার টাকা দামেরও ইয়ে আছে সেটিং স্প্রে, তবে এইটা হচ্ছে পাঁচ সাতশো টাকার মধ্যে, এটা ভীষণ ভালো।
এটার নাম কি?
এটা হচ্ছে টাপ, টাপ কোম্পানি।
আমাদের এটা লিখে দিয়েছিলা?
না, আমি এটা লিখিনি, এটা লিখে নাও। টাপ, এই ব্লু কালারটাই আনবে। টাপের হচ্ছে গিয়ে একটা থাকে রেড আর একটা থাকে ব্ল্যাক। ব্ল্যাকটা ব্ল্যাকটা অতটা ভালো না, ব্ল্যাকটা ভীষণ হার্ডি, মানে।
তো আমি বলছি যে দিদিভাইয়ের সামনে আমরা <laughs> কিছুই না, আমাদের একদম বাজে লাগছে, যেহেতু উনি সেজেছে মেকআপ করেছে, ভীষণ সুন্দর লাগছে ওনাকে দেখতে। তো কালকে আমরা মেকআপ করব। আর বন্ধুরা, আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। তো এখন আর কিছু বলার নেই, তো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।